হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। নবীর উপর কীরকম মহাব্বত রাখা উচিত এই ভিডিওতে দেখবেন, আপনারা দেখুন আর বেশি বেশি করে শেয়ার করুন।
আল্লাহ বললেন নবীকে অনুসরণ করো, আর নবী বললেন তোমার কার কার চেয়ে, নবী আলাদা করলেন কিভাবে তাকে ভালোবাসতে হবে। নবী মুহাম্মদ বললেন, একবারে পরিষ্কারভাবে বললেন কি, পিতা মাতার চেয়ে বেশি ভালোবাসতে হবে। কার চেয়ে বেশি? রাসূলকে কার চেয়ে বেশি ভালোবাসতে হবে? পিতা মাতার চেয়ে। তারপরে বললেন স্ত্রী সন্তানের চেয়ে, ছেলে মেয়ের চেয়ে, কার চেয়ে বেশি? ছেলে মেয়ের চেয়ে। তারপরে বললেন সকল মানুষের চেয়ে, স্পেসিফাই করলেন সকল মানুষের চেয়ে নবী মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে। বুখারী শরীফের হাদিস। এবং এই হাদিসখানা শুধু একবার আসেন নাই বুখারী শরীফে, বহুবার আসছেন, তিরমিজি শরীফে আসছেন, সুনানে নাসাইতে আসছেন, ইবনে মাজাতে আসছেন। এই হাদিস বহু জায়গায়, বহু কিতাবে, মুসলিম শরীফে আসছেন, বহু কিতাবে এই হাদিসখানা আছেন যে ব্যক্তি তার পিতামাতা, স্ত্রী, সন্তান এবং সকল মানুষের চেয়ে বেশি নবী মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে না পারবে, সে ইমানদার না। তাহলে ইমানের সংজ্ঞার মধ্যে একটা বড় সংজ্ঞা হচ্ছে নবী মোহাম্মদকে ভালোবাসতে হবে। কি বলেন, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? সত্য। রাসূলকে ভালো না বাসলে কিভাবে ইমানদার হওয়া যায়? সাফায়াতকারীর অর্থে যদি আমরা কথা বলি, আমাদের সাফায়াতকারী কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাফায়াতের এক অর্থ সাক্ষ্যদাতা, এক অর্থ সুপারিশকারী, দুই অর্থেই নেন, যেই অর্থেই নেন, সাক্ষ্যদাতার অর্থে নেন, সুপারিশকারীর অর্থে নেন, যেই অর্থে আপনি নেন। যদি রাসূলের সাথে প্রেম না হয় সাক্ষ্য পাওয়া যাবে? সুপারিশ পাওয়া যাবে? যেই অর্থেই নেন, নবী মুহাম্মদের সাথে যদি কমিউনিকেশন না হয়, আপনার অফিসের বসের সাথে যদি আপনার যোগাযোগ না থাকে, প্রমোশনে বস সুপারিশ করবে? চাকরির জন্য সুপারিশ পাবেন? আমাদের চাকরির জন্য সিভি লিখতে হয় না? অনেক সময় আমরা সিভি লিখি না? সিভির মধ্যে ইয়া লিখতে হয়, রেফারেন্স লিখতে হয়। বিভিন্ন সময় রেফারেন্স লিখতে হয় যে আমি তাকে চিনি। সত্য না মিথ্যা বলেন? একটা অপরিচিত লোকের রেফারেন্স দিতে পারবেন? শুধু সিভির মধ্যে রেফারেন্স দেওয়া যায় না অপরিচিত হইলে। আর রাসূলের জন্যে রাসূলের সম্মান না জানলে, রাসূলকে না চিনলে আপনি কিভাবে বলেন, কিভাবে মানেন? কাল ইমানি পরীক্ষার দিন, কাল ইমানি সময়ে যখন দুনিয়ার কারো সাহায্য থাকবে না, নবী মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সুপারিশ করতে পারেন, আমাকে সাক্ষ্য দিতে পারেন?